আজকে দারুণ দারুণ এই মনোরম পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ। এই ঠাকুরের কাছে যেই আসবে, আমাদের মন্দিরে প্রতিদিনই এই ঠাকুরের ভোগ হয়, তার সঙ্গে পায়েসের ব্যবস্থা থাকে। আজকে তো লাস্ট মেলার লাস্ট দিন নয়, পঞ্চম দিন। আজকে আমাদের প্রায় 50 কিলো দুধের পায়েস হয়েছিল, সবাইকে বিতরণ করা হয়েছে। রাত্রিবেলা সবার খাওয়ার ব্যবস্থা আছে। সবথেকে বড় কথা, আমি এই ফ্যামিলির বউ হয়ে আমি খুবই খুশি। হ্যাঁ, আমাদের রাস বহুদিনের, যেন বহু বছর চলে, এই কামনা করছি। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, আর এই দাস ফ্যামিলির বউ। আমার হাজব্যান্ডের নাম সুব্রত দাস, আমার শ্বশুরমশাইয়ের নাম যাদবচন্দ্র দাস, আমার নাম অস্মিতা দাস।
হ্যাঁ, সত্যি আজকে একটা মানে আমি বলবো যে স্পেশাল ডে আমার কাছে। তো এত সুন্দর একটা জায়গায় আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা দক্ষিণ ময়নায় এই বিখ্যাত বংশ দাসেদের বংশ, এদের নাম আমি আগে থেকেই শুনেছি, একেবারে ছোটোবেলা থেকেই। তো আজকে আমার পরম সৌভাগ্য হয়েছে এই দামোদর জিউর রাসমেলা উপলক্ষে আজকে উপস্থিত হতে পেরে। তো এখানে এসে দেখ আমি কৃষ্ণ পেলাম, দামোদর দর্শন পেলাম, একটা অভূতপূর্ব সুন্দর পরিবেশ এবং সেই সাথে আমাদের এলাকার সমস্ত মানুষজন, এলাকার সমস্ত জনপ্রতিনিধি এবং আমাদের কচি কাচারা খুব তাদের সাথেও আমাদের দেখা হলো। তো বিষয়টা বেশ এনজয় করেছি এবং এই উপলক্ষে এখানে প্রায় 7 দিন ধরেই অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এলাকার মানুষজন এনজয় করছেন, এটা আমাদের কাছে বড় পাওনা।
দক্ষিণ ময়না দামোদরজিউ মন্দিরে এসেছি। তো এসে দেখলাম এখানকার পরিবেশ আমাদেরকে খুব মুগ্ধ করেছে। ঢোকার মুখে এদের বিরাট ফাংশান চলছে, ছোট ছোট স্থানীয় বাচ্চা কচিকাঁচারা নাচছে, গান গাইছে, সব রকম অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে দেখছি একজন মানে নতুন সদ্য বিবাহিত স্বামী স্ত্রী দুজনে এসেছেন, ঠাকুরকে প্রণাম করে যাবে। তো এই সব একটা পরিবেশ, এই পরিবেশ আমাদেরকে খুব মুগ্ধ করেছে। আমরা সবাই এসেছিলাম এই ময়না টু গ্রাম পঞ্চায়েতের অধীনে দাস ফ্যামিলিতে এই ঠাকুরের কাছে এসেছি এবং আশীর্বাদ চেয়ে নিচ্ছি যে এখানকার সব মানুষজন যেন সুস্থ ও ভালো থাকেন। তো বছর বছর এইভাবেই অনুষ্ঠান হয়। আমি আগে একবার এসেছিলাম, তখন ভোট প্রচারে ছিলাম ব্যস্ত, তিনিও মাথায় আশীর্বাদ রেখেছেন, তাই আবার আজ আমরা এই জায়গায় পৌঁছে গেছি। তো বছর বছর এইভাবেই এখানে অনুষ্ঠান হয়ে থাকে। নিশ্চয়ই আমরা আবার আগামী দিনে আসব। তো এখানকার স্থানীয় মানুষজনের শুভ কামনা করে আমি শেষ করছি। আমি বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, জেলা পরিষদ।
আজকে আমরা এই মুহূর্তে ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সহ জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়াদি সহ আমার ময়নাটুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমরা কিন্তু আজ দামোদর জিউর মন্দিরে এই সময় উপস্থিত। এটা 450 বছরের পারিবারিক পুজো। আমরা দামোদর জিউকে খুব মানি। আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে জাগ্রত দামোদর জিউর মন্দির সহ আমাদের তিনকালী মন্দির, আমাদের ডাঙ্গিসাইয়ের মায়ের মন্দির এবং আমাদের পাঁচপুরা শিবালয় মন্দির আমাদের খুব জাগ্রত। এই জাগ্রত মন্দিরে আমরা মানুষজন ঢল নেমেছে আজকে। মানুষ তার আশীর্বাদ নেবে, আগামী যাতে জীবনযাত্রা আরও ভালোভাবে হয়, মানুষ বাঁচতে পারে, সেইটার জন্য কিন্তু মানুষ সব অগণিত মানুষ দেখলেই ক্যামেরাটা ঘুরালে দেখা যাবে কত মানুষ এখানে এসেছে। আমরা এই মুহূর্তে এখানে আমরা সবাই উপস্থিত। ভালো একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। দাস পরিবার এখানে এদের বহুদিন ধরে 450 বছর ধরে এখানে দামোদর জিউ।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।